শাহজালাল ইয়ামিনী কয়, ও আমার সাথে 360 জন আউলিয়া আসুনি আমার লগে এমন কোন ব্যক্তি যার কোনদিন আসরের নামাজের সুন্নতটা কাজা হয় নাই? জোরে নাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের নামাজ?
আসরের নামাজ
নামাজের ফরজ না সুন্নত?
সুন্নত
সুন্নত নামাজ কাজা হয় নাই, তার মানে সুন্নতেরও একটা পাওয়ার
আছে।
মা, সুন্নতের পাওয়ার। এ মুসলমান, এ কোরবানপুর এলাকার আম্মু গো, আমার পর্দার অন্তরালের মা, ঘরে যে বরকত হয় না কেন, ঘরের মধ্যে রোগবালা মুসিবত ছাড়ে না কেন, ঘরের মধ্য থেকে বিপদ আপদ কাটে না কেন? তুমি তো নামাজই পড়ো না, তোমার ঘরের মধ্যে তো আল্লাহ খোদার নামটা নাই। এ মুরব্বী বাবা মসজিদের ভিতরে তাড়াতাড়ি কইরা যায় মুরগির ঠোকরের মতো আধার খায় যেমনে এমনে নামাজ পড়া চলে আসো। একটু মনোযোগ দিয়া শোনো, হযরতে শাহজালাল ইয়ামিনী 360 আউলিয়ারে ডাক দিয়া কয়, এ 360 জন মানুষ আসুনি তোমরা দলের মধ্যে এমন কোন মানুষ যেই ব্যক্তি আসরের নামাজের সুন্নতরা কাজা করছো না? একজনও হাত তুলে না। দলের একজন সেনাপতি যার নাম হযরতে নাসির উদ্দিন সিপাহসালা, চুনারুঘাটের জমিনের মধ্যে শুয়া রইছে। ওই নাসির উদ্দিন সিপাহসালা রহমতুল্লাহ আলাইহি হাতটা তুলে ডাক দিয়া কয়, হুজুর আমি আছি, আমি আসরের নামাজ 40 দিন কাজা করি নাই। কয় তুমি তোমার মুখটা দিয়া আজান দাও। আজানটা দিতে দেরি, গৌর গোবিন্দ বাদশার রাজপ্রাসাদটা বাইঙ্গা একবারে তল পইরা গেছে গা। হাই রে ও জগতের মানুষ, ওই নাসির উদ্দিন সিপাহসালা কেমন আল্লাহর ওলি জানোনি? উনি মরার আগে ওনার ভক্তবিন্দুদেরকে বইলা গেছে, আমি যদি মইরা যাই আমি মনে হয় বেশি দিন দুনিয়াতে আর থাকবো না, আমি পর্দা নিয়ে আমার কবরে চলে যাব, আমার মাকবারা মাজারে চলে যাব। ও মুসলমান, আপনারা বলেন আমরা কোন দিন মরমু এটার গ্যারান্টি আসেনি? কথা কয় না আসেনি? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর হাতে আমার হায়াত বাইরে পায়ে আমার মত, কোন জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সেই মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি।
40 দিন, মরণের 40 দিন আগে আজরাইল বাড়ির পাশে ঘুরে। কয়দিন আগে? আপনি যে বাহাদুরিটি করেন, আপনি মনে করছেন যে কয়দিন আছে, দাড়ি অন ফাঁকছে না, মরমই তো কাঁচা রইছে, আবার দাঁতরি ফালাই দিত না কবরে গেলে, কথা কয় না। এজন্য আশেক বলে,
আর 40 দিনের আগে বাইরে মতের নিশানি, জন্দতে আসিয়া যেই দিন বান্দা নিব আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 পারা কোরআন বাইরে মুখে রাখত, যেই দিন তুমি মরিবা তোমার হইবে না লয়, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত
দিন বাকি। আমি আজকে আসরের পরে আমার মাদ্রাসার ফোলাফাইন দিল এটা গাইতেছি, অন্তে ছুটু ছুটু লেত্রা ফোলাফাইন কান্দে মারা বাখানা। এই কেটা না এটা ফোলা দিত ঘুরে মাদ্রাসাত আমার সামনে নেই কুমিল্লা নূরপুর চকবাজার, চকবাজারের পরে নূরপুর সমনি শাহপাড়া রোডের মাথায় তাহফিজুল কোরআন মাদ্রাসা। আপনার ফোলাফাইন কেউ দিলে লইয়ে যায় আমার মাদ্রাসা। ওইখানে আবার ব্যারিকেড দিয়ে মোটামুটি ফালনের সিস্টেমও আছে। অনেক বিদেশি মা বাপ চায় না বালাবুড়া খাওয়াইয়া ফোলাফাইন ফালবো, আমার এনে সিস্টেমও আছে, মানে মোটামুটি ভিআইপি আছে, নন ভিআইপি আছে, সিস্টেম সব রাখছি। তো আমি দিই শুধু ফোলা কান্দে, তুই কান্দস কা হুজুর, কোন দিন জানি মইরা যায় এই চিন্তা। আর তোর বয়স মাত্র 6-7 বছর, তুই কান্দস? হুজুর আমার নানা যে মারা গেছে, আমার নানা কইছে আমি হাফেজ সাহেব হইলে আমার নানা জানাজাটা পড়াইতাম। হুজুর আমি তো 6 পারা কোরআন শরীফ পড়ছি, হুজুর আমার নানা যে মরে গেছে আমি কি হাফেজ হইছি?
সুবহানাল্লাহ।
তার মানে আমার নানা যেহেতু আমি হাফেজ হওয়ার আগে মরে গেছে, আমার মৌতের কোনো গ্যারান্টি কথা দি কয় না দি গ্যারান্টি?
নাই। নাই। নাই।
আমি কইলাম তাহলে এর লেগে কান্দস, একটু মহাব্বতে কন্যা।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন মরণটা কি নিশ্চিত না অনিশ্চিত? হযরত নাসির উদ্দিন সিপাহসালার ডাক দিয়া কয়, জগতের মানুষ, এ আমার ভক্তবিন্দুরা রে, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আমার বিদায়ের পরে তোমরা দুনিয়ার মানুষরে যেমনে মাটি দাও, আমি নাসির উদ্দিন রে এমনে মাটি দিও না। কয় কেন গো? কয় আমার মরার পরে তোমরা আমারে মাটি দিবা পূবে আর পশ্চিমে, আমার মাথা থাকবো পশ্চিমে, পাউডি থাকবো পূবে। কয় হুজুর দুনিয়ার মানুষ তো মাটি দেয় উত্তরে আর দক্ষিণে। এ আমার আম্মু গো, এ কুরবানপুরের বাবা, কুরবানপুরের যুবক, মনোযোগ দিয়া শোনো, আল্লাহর অলিরার পাওয়ারটা কত, আল্লাহর অলিরা দুনিয়াতে কেমন আজব খেলা খেইলা গেছে। ডাক দিয়া কয়, আমার মরার পরে তোমরা আমার পশ্চিমার পূবে মাটি দিবা। নাসির উদ্দিন সিপাহসালার কথা শুই না ভক্তবিন্দুরা ওনার ইন্তেকালের পরে ওনার এটি কেমনেই দাফন করার জন্য প্রস্তুত হইছে। এলাকার শরীয়তের আলেম আছে না? আছে না? এলাকার শরীয়তের আলেম কয় না না হবে না, এভাবে তারে মাটি দেওয়া যাবে না, কারণ মাটি দেওয়ার নিয়ম যেইটা আমরা এইভাবেই মাটি দিব, উত্তরে আর দক্ষিণে ছাড়া মাটি দিব না। ভক্তবিন্দুরা কয় শরীয়তের আলেমের ফতুয়ার কাছে আমরা দরা। ওরে বাজারের সাদা মার্কিন আমার অঙ্গে না লাগাইও, আমার মুর্শিদের পুরাণ চাদর দিয়া আমার কাপন পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। ওরে শরীয়তের আলেম দিয়া মোর জানাজা নাকি দিও, আবার তরিকতের একটা পাগল পাইলে মোর জানাজা পড়াই দিও যাইতে আমায় সঙ্গে নিও। হায়রে আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। সুন্নিরা মুরিদ বন্ডামির লেগা হয় না, সুন্নিরা মুরিদ হয় আল্লাহর ওলির হাত ধরে। কারণ আল্লাহ কয় কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কয় যদি আমি আল্লাহর এতাআত করতে চাও তাহলে আমার রাসূলের এতাআত করো, যদি রাসূলের এতাআত করতে চাও উলিল আমর যারা আল্লাহর খাস বন্ধু যারা তারার এতাআত করো। তো আমরা আল্লাহ পাই নাই, নবী পাই নাই, আমরার বিশ্বাস আল্লাহর ওলির মাধ্যমে আমরা আল্লাহ নবী পামু। কথা কন না, এই ঠিক কিনা বাবা? কে কইছে রে? আব্দুল মজিদ জালালির বাড়ির মাহফিল এত ছোট্ট প্যান্ডেল করত, মানছে যে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনে, আমার মনে হয় তারা আমরারে মনে মনে বদদোয়া দেয়। দেননি কোনো বদদোয়া? দিও না আব্বা বদদোয়া। কনে কান দুইটা বইতুনি কনে জায়গা মানছে শীত মাইয়ে দিন জায়গাটার গরম করছে, অনকালে বুঝি উঠতে তোমার গরম জায়গা ছেড়ে দিয়ে তারা ঠান্ডা জায়গা বইতো। তবে আমার কাছে একটা সিস্টেম আছে, আপনি যদি আমি একটা শর্ত দেই, আপনি যদি সামনের দিকে আগাই আপনার একটা মুসলমান বাইরে এনে বহার জায়গা করে দেন, আমি দোয়া করিয়াম, আমি বেশি দিন হয় না মক্কা মদিনা থেকে আইছি, দোয়া করে আল্লাহ তখন জান্নাতে আপনার বসার জায়গা করে দেয়। আবার চিন্তা আপনার আর কেডা কেডা সামনে আইবে। হ্যাঁ, অন জান্নাতের লাভ লোভ সবাই আছে, অন সবাই আইয়ে আইয়ো আইয়ো, আমি নিয়ত করছি প্রতি বছর বছর একবার মক্কা মদিনা যাম আর যাই দোয়া করিয়াম। আইয়ো আইয়ো আইয়ো, সামনের দিকে আগাও, আইয়ো। ওই আরেকবার বাইন্দা লইছে শীতের, আইয়ন লারা দেন গাও। এই রাতের একটা বাজবো, অসুবিধা হইব? রাতের একটা বাজবো, সমস্যা হইব? আপনারা আসেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন কন আরো জোরে। আমি এন থেকে সিলেট যাম, কনে কালকে সিলেট কোম্পানিগঞ্জ মাহফিল, মানে আমারও তো যাওয়ান লাগবো। আচ্ছা, এই কোম্পানিগঞ্জে মাহফিল, আমার গতকালকে মাহফিল ছিল মৌলভীবাজার 2টা, ওইটা বাড়িতে আসছি সকাল 6টা 36 বাজে, 6টা। আমার ড্রাইভার বাড়িতে গেছে মনে হয় 7টার পরে, কারণ তে তো আমার নামাই দিয়ে বাজার লাগে। তো আমার মূল বিষয় হইল, আমি যে ওয়াজ করতে এখানে আইছি, ওই নাজির একটা ছেলে আছে, আমরা চিনেন ফলাটা, চিনেন না নাজির রে?
বালা ফোলা এ মোটামুটি তরিকতের পাগল। তার বাড়িতে একবার মাহফিলে গেছি, ফুলের মালা টালা দিয়ে একটা অবস্থা ওইরান করে লেছে না, মোটামুটি পাগল, রেজবিশার পাগল আমি জানি। তো এই ফোলাটা আমি যখন প্রথম থেকে ওয়াজ করি, মানে 2017 সাল থেকে যখন ওয়াজ করি, তখন থেকে মোটামুটি আমারে মাঝে মাঝে স্মরণ করে। ফোলাটা বিদেশ গেছে কাতার, দোয়া করেন তার লাগিয়া। তে আমারে কইছে যে মাহফিল দেওয়ান লাগবো। আমি তো এই গ্রামে মাহফিলে গেছি, আমার মনে আছে হাদিয়া কম দিছিল দুইবার। এখন বুঝা টুজ্জা লইস, ক হুজুর না এবার দিত না কম, এবার ঠিকঠাক ঠিক। আমি কইছি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না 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 না, তোমরা খালি নিজের ঘরের ভিতরে ঘুরে বা বাক্সটা তোমরা হুজুরে দিতে, তোমরা রেফার একবারে শরীর একবারে ঠিক পা থাকা ফোলা বালা। পরে আমি ওই ক্যান্টনমেন্টের যে আলেখাস্তর মোড় এই পর্যন্ত ঠিক আছিলাম। আমি ঘুমাইছি যে আল্লাহ রহমতুল্লাহ আমার ড্রাইভার সাহেব হারং ঢুকাই দিছে না গাড়ি, হারং দিয়ে এরপর আবার রাস্তা চিনি না, এই কোরবানপুর আরেকটা রাস্তা আছে না ভাঙ্গা ভিতরে ঢুকছে এটা দিয়ে। পরে এটা দিয়ে বাড়িয়ে ভাঙ্গিয়া এবার তারা দিলাম মেসেজ, কি তারে মাহফিল কমিটি কো। পরে তারা মনে কল দিছিল আমার 10টা 18 না 19-এ, আমিও ধরতে পারছি না, ওই যে মোবাইল সাইলেন্ট। পরে ওই আলির মোড়াইয়া, আলির মুন্নি কো, আলির মোড়াইয়া এরপর সামনে আরেক আলি আরেক কি এর মোড় আছে, হে মোড় ফারিয়া আইয়া আর ওই যে কইয়া গেছিলাম আপনারা যে না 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 ওই যেটা কইয়া গেছিলাম ওই আনের মাহফিলে আপনারা যে ভোট দেন খাইয়া খাইয়া, তাহলে আপনারা রাস্তা হয় না। ভিডিও কিন্তু এটা ভাইরাল ইউটিউবে, ঠিক আছে না? আর নাহলে এটা ফান্দি না পরিষেবা রাস্তা হয় না কা, নেতার দোষ নাই। হ্যাঁ কিতা বেশি আছে না নাই? আমি গতবার আগের বার কয়ে গেছিলাম ভাই সাহেব, রাতের বাজে তখন 12টা 12:30। হ্যাঁ এর লাগে তো আপনারা কি খাইয়া ভোট দেন না? আমি কথাটি কইেন না, যেটা আগের রাতকে দিয়ে যা, সকালবেলা মুরকাই নিয়ে এটা দিয়ে খাইয়া এরপরে ভোট দিত যা। বিরিয়ানির ট্যাক্সি রাখিয়া দেয়, বিরিয়ানি রাখিয়া খাইয়া সাইরে এরপরে যা ভোট দিত তাজা হইয়া, এর লাগে তোমরা রাস্তাও পান না। কথা কয় না কা, ঠিক আছে নি? এ বেরিয়ে আবার শোন না, ইয়ে সাবধান। ও আজ কি চলবো? আপনারাও আছেন তো? যেই কথা বলতেছিলাম বাবারাম, শরীয়তের আলেমরা বলেন ওনার মাটি দিতে হবে, এমনে না, উত্তরে দক্ষিণে মাটি দিয়া দিছে। কিন্তু আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা?
কারামাতে আউলিয়া ও হাক্কুন, ওলিদের কারামত সত্য। এবার নাসির উদ্দিন সিপাহসালারে মাটি দিয়া 40 কদম যাওয়ার আগে একটা ঠাডা মারছে, ঠাডাটা মাইরা কবরটা পূবে আর পশ্চিমে হয়ে গেছে। তারা ডাক দিয়া কয়, আল্লাহর ওলির খেলা আমরা বুঝছি না রে, আল্লাহর ওলিরা যা বলে তাদের সত্য হয়ে যায়। তার মানে নাসির উদ্দিন সিপাহসালার এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যেই ব্যক্তি আসরের নামাজের সুন্নত কাজা করে নাই, তার দোয়া কোনোদিন বিফল হইতে পারে না। হাইরে মুসলমান, নাসির উদ্দিন সিপাহসালার যে আল্লাহু আকবারের ধ্বনির আজান দিছিল, আর আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়া গৌরগোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ভাঙ্গা গেছে গা, এটা কি আপনারা কোন গায়ের জোর না ইমানের জোর? তাহলে আপনারা আল্লাহু আকবার আওয়াজ ডাকে আসতে হইব না জোরে? তাহলে ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহু আকবার, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও কোরবানপুরের বাবারা, আসেন আমরা ওই আল্লাহর দেওয়া জবান দিয়া একটু আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি আর পড়ি। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি।
ময়নাল ভাই ইনু তো আর পাইছেন না ক ইনু
ওয়া আলা আলি।
না থাকলে থাক।
শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের ভিতরে ওই উম্মতেরা সবচাইতে বেশি বখিল, সবচাইতে বেশি কিপটা। নবীজি উম্মতের পরিচয় দেয়, উম্মতের ভিতরে সবচাইতে বখিল এবং নবীজি তারা কারা? নবী কয়, যার সামনে আমার দুরূদ শরীফ পড়া হইল কিন্তু সে তার জবানটারে বোবার মতো করে রাখল। তাহলে দুরুদের আওয়াজ আসতে না জোরে? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, আরে দুরুদের পাগল হইলে
করবে নবী পার।
হায়রে আল্লাহুম্মা সাল্লি আলা পরবার বার কন্যা আল্লাহুম্মা।
সাল্লি আলা পরবারে
নবীর দুরূদ পড়ে যারা, আরে পাক্কা ইমানদার গো তারা। আইরে তাই তো সকল আসে কাঙ্গন, তাই তো সকল আসে কাঙ্গন, দরুদ পর বারবার আল্লাহুম্মা
সাল্লি আলা
বারে বার। আমার নবী কই উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর উপর যেই উম্মত যত বেশি দুরূদ শরীফ আদায় করব, জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মতেরা যদি বেশি বেশি দুরূদ শরীফ আদায় করে, আপনি নবী উম্মতের কি দিবেন? আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করলাম, উম্মতেরা যদি বেশি দুরূদ শরীফ আদায় করে তাহলে আমি আমার উম্মতদেরকে নাজাতের ফয়সালা করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কয়, নবী গো, তাহলে আমি আমার 24টা ঘন্টা দিনে রাইতের এটার আমি 2-4 ভাগ করলাম, আমি এক ভাগ আপনি নবীর দুরূদ পড়াম, আর 3টা ভাগ আমি আমার জীবনের কাজ করাম। আমার নবী কয় এটা উত্তম, তবে বেশি পড়লে আরো বেশি সওয়াব। আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, তাইলে আমি 4 ভাগের মধ্যে 3 ভাগ সময়টা আমি 2 ভাগ সময় দুরূদ পড়াম, আর 2 ভাগ সময় আমি দুরূদ পড়তাম না, অন্য কাজ করাম। আমার নবী কয় ভালো, তবে আরো বেশি পড়তে পারলে আরো বেশি ভালো। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, তাহলে 3 ভাগ সময় দুরূদ পড়াম, 1 ভাগ সময় আমি আমার জীবনের কর্মকাণ্ড করাম। আমার নবী ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ ভালো, তবে আরো বেশি পড়তে পারলে বেশি ভালো। আমার নবীরে সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, তাহলে আমি আমার জীবনের যত সময় আছে আমি নবীজি আপনার দুরূদ পড়ে কাটাইয়া দিব। আমার নবী কয়, সাহাবী, যেই ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি জান্নাতে থাকবে। আমি জানতে চাই কোরবানপুরের বাবারা, আপনারা বলেন আমরা মরার পরে জান্নাত পাই না জাহান্নাম পাই, এটার জন্য কোনো চিন্তা নাই। আমরা মরার পরে নবী চাই কি চাই না? জবানটা কুলা কন্যা, নবী চাই কি চাই না? এই জন্য সুন্নিরা জান্নাতের আশা করে ইবাদত করে না, সুন্নিরা নবীর আশা করে ইবাদত করে। সুন্নিরা চায় আমরা কবর হাসর মিজান পুলসিরাতে নবী চাই। এজন্য দুরুদের আওয়াজ আসতে না জোরে? এই নাট বল্টু, এই সাবধান, কথা কোন যাইতো না। মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহ অনাওয়াজ আসছে না।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোদাল দিয়ে খোরিয়া মাটির একটা ঘর বানাই, ওই ঘরেতে থাকতে হবে একা একা নিরালায়। ওই ঘরেতে আপন বলতে কেউ তো তোমার থাকবে না, আপন যিনি হবে তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।